শ্রী গোবর্ধন কল্প পাদপতলে কালিন্দী বন্যকুতঃ ঘোষন্তাবিতি সর্বত্র ব্রজপুরে চতুর্মাস। বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপাল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য। আনন্দময় লীলা বিগ্রহায় মধুবৎসব সুন্দরায় তস্মৈ মা প্রেমরস প্রদায় চৈতন্য। শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
নিতাই গৌর প্রেমানন্দে।
সর্বাগ্রে পরম করুণ পরম অর্চনীয় শ্রীভদ জ্ঞান প্রদাতা পাশ্চ এবং পাশ্চাত্যে সভাজন বিভাজন কলিযুগ পাবন অবতারী পরম করুণ শ্রীমান মহাপ্রভুর প্রেম ধর্মের বাণী নির্ভীক প্রচারক প্রবর আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠ বিশ্ব বিশ্রুত গৌড়ীয় মঠ সময়ের প্রতিষ্ঠা জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের অনুকম্পিত জনের অন্যতম মদীশ্বর নিত্যানন্দ অভিন্ন তত্ত্ব অখিল লোক সাক্ষীপাল অনন্ত শতশ্রী সর্বভারতীয় শ্রী গৌরাঙ্গ মঠ ও শ্রী চৈতন্য আশ্রম সমূহের প্রতিষ্ঠাতা ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য পূজ্য অষ্টোত্তর শত নিত্যলীলা পরিবিষ্টং শ্রীল ভক্তি কুমুদ শান্ত গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণার বৃন্দে অসংখ্য সাষ্টাঙ্গ ভুলণ্ঠিত অনন্ত কোটি সংখ্যাতীত দণ্ডবত প্রণতি নিবেদন করে তানার করুণা আশীর্বাদ প্রার্থনা করি তিনি সুপ্রসন্ন হন, করুণাবাড়ি বর্ষণ করুন, নিত্যকাল জয়যুক্ত হন। মদীয় রূপানুগ গৌড়ীয় গুরুবর্গগণের রাতুল চরণারবিন্দে, রূপানুগ গৌড়ীয় আচার্যবৃন্দের রাতুল চরণারবিন্দে অসংখ্য সাষ্টাঙ্গ ভুলণ্ঠিত অনন্ত কোটি সংখ্যাতীত দণ্ডবত প্রণতি নিবেদন করে সবার করুণা আশীর্বাদ প্রার্থনা করি, সবাই সুপ্রসন্ন।
মদীয় পরম গুরুদেব বিশ্ববন্দিত আচার্য ভাস্কর আকরমঠরাজ শ্রী চৈতন্য মঠ বিশ্ববিশ্রুত গৌড়ীয় মঠ সমূহের প্রতিষ্ঠাতা ব্রহ্মমাধ্য গৌড়ীয় পরম্পরার সংরক্ষক ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শত নিত্যলীলা পরিবিষ্টং জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের রাতুল চরণারবিন্দে অসংখ্য সাষ্টাঙ্গ ভুলুণ্ঠিত অনন্ত কোটি সংখ্যাতীত দণ্ডবত প্রণতি নিবেদন করে তানার করুণা আশীর্বাদ প্রার্থনা করি। মদীয় শিক্ষা গুরু পাদ পদ্ম বর্তমান মঠাচার্য ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য পূজ্য ত্রিদণ্ডী স্বামী সভাপতি মহোদয় পরম পূজ্যপাদ ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে তানার করুণা আশীর্বাদ প্রার্থনা করি। তিনি সুপ্রসন্ন হন। মঞ্চে সমাসীন পরম পূজ্যপাদ ভক্তি সমাশ্রয় সংবিদানন্দ বন মহারাজ, পরম পূজ্যপাদ ভক্তি বেদান্ত সাগর মহারাজ, পরম পূজ্যপাদ সদানন্দ প্রভু, পরম পূজ্যপাদ সনাতন ভক্তি শাস্ত্রী প্রভু, সমস্ত সমুপস্থিত মঠবাসী ব্রহ্মচারীবৃন্দ, পরম পূজনীয় বৈষ্ণববৃন্দ, কৃষ্ণ কথা পিপাসুক ভক্তবৃন্দ, শ্রোতৃমণ্ডলী এবং পরম পূজ্যপাদ সনাতন ভক্তিশাস্ত্রী প্রভু পিতৃদেব মাতৃদেবী তার সপরিকর বৃন্দ, সমুপস্থিত হরিকথা পিপাসুক সমস্ত পরম পূজনীয় মাতৃবৃন্দার চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে সবার প্রাণভরা আশীর্বাদ প্রার্থনা করছি। আমরা প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও এই সভাকে আরো অপূর্বভাবে সাফল্যমণ্ডিত করেছেন। প্রতি বৎসর থেকে এই বৎসর আরো এই সভার উজ্জ্বলতা সৃষ্টি করেছেন মদীয় শিক্ষাগুরু পাদ পদ্ম পরম পূজ্যপাদ শ্রীল ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজের শুভ পদার্পণে এবং পরম পূজ্যপাদ সংবিদানন্দ বন মহারাজ, পরম পূজ্যপাদ সদানন্দ প্রভু, পরম পূজ্যপাদ সাগর মহারাজ, ওনারা এই সভার খুব সেবাকে উজ্জ্বল করেছেন। এবং আজকের যে বিষয় বস্তু সম্বন্ধে পূর্ব পূর্বে সমস্ত ভক্ত মহোদয়গণ অপূর্বভাবে বর্ণনা করেছেন। ধর্মের স্বরূপ সম্বন্ধে খুব ওনারা সমস্ত কিছুই বিশ্লেষণ করে দিয়েছেন। তবে আপনাদের চরণে চিরঋণী, আপনারা যে সুবর্ণ সুযোগ সাধুদেরকে দিয়েছেন এত রাত্রি পর্যন্ত বসে ধৈর্য ধারণ করে। আমার শ্রীল গুরুপাদ বলতেন, যখন হরিকথা পরিবেশন করতে বসবে তখন মনে করবে যারা তোমার সম্মুখে বসে আছেন তারা কেউ কিছু জানেন না, এরকম কোনো নয়। মনে করবে এরা তোমার গুরু, এরা তোমার গুরু। কেন ওনারা ধৈর্য ধারণ করে তোমাকে গৌর সুন্দর গুরুবর্গের কথা পরিবেশন করার সুবর্ণ সুযোগ দান করবেন। তাই আজকে দেখতে পাচ্ছি আপনারা আমাদের আজকে বিষয়বস্তু সম্বন্ধে সমস্ত ভক্ত মহোদয়ের শ্রীমুখ থেকে এবং আমার পূজ্যপাদ সতীর্থ গুরু ভ্রাতা সনাতন ভক্তি শাস্ত্রী প্রভুর শ্রীমুখ থেকেও শ্রবণ করলেন পরিপূর্ণভাবে। কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন। এই যে নাম সংকীর্তন আমরা করি, এতদত্তে অবতীর্ণ শ্রী শচীনন্দন আপনারা শ্রবণ করেছেন, সনাতন প্রভু বলেছেন পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম ভক্তি একমাত্র হল স্বরূপ। এই নামের মধ্যে সমস্ত কিছু রয়েছেন। জগৎগুরু প্রভুপাদ বলছেন নামেতে রূপও রয়েছেন, তার স্বরূপও রয়েছেন, পরিকর রয়েছেন, লীলা রয়েছেন, ধাম রয়েছেন, সমস্ত কিছু রয়েছেন। আরো আপনারা শ্রবণ করেছেন, এই ধর্মকে কেউ প্রবর্তন করেননি। এই ধর্ম আপনি প্রকটিত হয়েছেন। পূর্বে ছিল, এখন আছে, পরেও থাকবে। তা আমরা এই যে মূল ধর্ম, আমাদের যে আদি ধর্ম, এই ধর্মকে বাদ দিয়ে আমরা ছল ধর্ম, কপট ধর্ম, প্রতারক ধর্ম, একে ধর্ম বলে আমরা যারা বঞ্চনামক এইসব ধর্ম প্রচার করেন, প্রতারকদের পাল্লায় পড়ে আমাদের জীবনকে একদম সর্বনাশ করে দিচ্ছে, ধূলিসাৎ করে দিচ্ছে। যেমন একটা ছোট্ট উদাহরণ, ধর্ম কত প্রকার আছে দেখুন। আমার শ্রীল গুরুপাদ্ম 11 বৎসর বয়সে তিনি শ্রীল প্রভুপাদের চরণে আত্মসমর্পণ করেছেন। তাকে অল্প বয়সে, অতি অল্প বয়সে প্রচারে নিযুক্ত করেছিলেন শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ তাকে ডেকে এনে, বোম্বে ছিলেন, বোম্বে থেকে ডেকে এনে তাকে রেঙ্গুনে পাঠিয়েছিলেন প্রচারের জন্য। গুরুবর্গদের সঙ্গে অনেক পার্টি করে প্রচারে পাঠিয়েছেন, কিন্তু গুরু মহারাজকে আলাদা করে তিনি পাঠিয়েছিলেন যে খুব রাধারমণ ব্রহ্মচারী খুব উদ্যমের সহিত প্রচার করতে পারেন, তার জন্য প্রভুপাদ তাকে ডেকে এনে রেঙ্গুনে পাঠিয়েছিলেন। রেঙ্গুনিতে প্রচারে যে প্রচার করতে যে শ্রীল গুরুপাদ একটি ইঞ্জিনিয়ারের পাল্লায় পড়েছিলেন। ইঞ্জিনিয়ার রিটায়ার করে একটা খাওয়ার দোকান করেছেন। মানে আপনাদের দেখেন বাজারেতে অনেক মিষ্টির দোকান থাকে না, সেই মিষ্টির দোকানের আইটেম রসগোল্লা, লেডিকিনি, ক্ষীরকদম্ব, চমচম, বহুবিধ নাম, রসমালাই। আর সেই ইঞ্জিনিয়ার যে মিষ্টির দোকান করেছেন, ওই দোকানের আইটেম সব, ওই ইঞ্জিনিয়ার ছিলেন মায়ের পরম ভক্ত। ওই দোকানে মিষ্টির আইটেমের নাম ওই রসগোল্লা, লেডিকিনি, চমচম এইসব নয়, আয়মা, জামা, বসমা, দেমা, নেমা, এরকম আইটেমের নাম। তার মানে ভগবান যে সর্বপূজ্য, মহারাজ তো শুনলেন, এমনকি বরাহদেব নয়, নারায়ণও নয়, এমনকি চক্রধারী কৃষ্ণ নয়, পার্থ সারথী কৃষ্ণ নয়, এমনকি শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, মথুরাধীশ কৃষ্ণ আমাদের পূজ্য নয়, দ্বারকাধীশ কৃষ্ণ আমাদের পূজ্য নয়। আমাদের আদিগুরু রূপ গোস্বামী চরণ বললেন, যদি মথুরার কৃষ্ণ এসে আমাকে বারবার আবাহন করেন, আমি কর্ণপাত করিব না। যদি দ্বারকাধীশ কৃষ্ণ এসে আমাকে বারবার আবাহন করেন, আমি দৃষ্টিপাত করিব না। এমনকি যদি একা কৃষ্ণ এসে আমাকে আবাহন করেন, আমি সেদিকে দৃষ্টিপাত করব না। যদি বৃষানু নন্দিনী করুণাময়ী রাধা ঠাকুরানীকে বামে নিয়ে কৃষ্ণ আমাকে আবাহন করেন, তাহলে পবন থেকে অধিক বেগে ছুটে যাইয়া তাকে সাষ্টাঙ্গ দণ্ডবোধ করিব। এটা হইল আরাধনা। এই জন্য শিবজিকে প্রশ্ন করেছিলেন, শিবজিকে প্রশ্ন করেছিলেন পার্বতী মাতা, কার আরাধনা করব? শিব বলেছিলেন, আরাধনানাং সর্বেষাং বিষ্ণুর আরাধনা পরং। পার্বতী মাতা তিনি আরাধনানাং সর্বেষাং বিষ্ণুর আরাধনা পরং শ্রবণ করা মাত্র তিনি ভগবান বিষ্ণুর আরাধনার জন্য তিনি ব্যাকুলিত হয়ে পড়লেন। এই প্রসঙ্গ শ্রবণ করে তিনি চলে গেলেন বৈকুণ্ঠের দুয়ারে ভগবানকে আরাধনা করার জন্য। যে ভগবানকে বসে বসে আরাধনা করছেন, ভগবান বলছেন, লক্ষ্মী, মনে হচ্ছে কেউ আমার দরজায় অপেক্ষমান, দেখো দেখিনি। দেখেন কৈলাস বিলাসিনী পার্বতী মাতা ভগবানের আরাধনায় রত আছেন। যে লক্ষ্মীদেব সংবাদ দিলেন, প্রভু, একটি বিপরীত অপূর্ব রহস্য উদ্ঘাটিত হয়েছে। বলে কি? কখনো তো শিব পার্বতীকে ছাড়া কখনো কোথাও প্রস্থান করেন না, আর পার্বতীও শিবকে বাদে কখনো কোথাও প্রস্থান করেন না। আজকে দেখতে পাচ্ছি কৈলাস বাসিনী পার্বতী মাতা আপনার দরজায় অপেক্ষমান হয়ে একদম মেরুদণ্ড সোজা করে আপনার ভজনে রত, তাই না? আপনার দর্শন লালসায়। দরজা খুলে দাও, খুলে দিলেন। বললেন, দেবী, তুমি একা যে, পার্বতী কোথায় আর শিব ঠাকুর কোথায়? বলে, প্রভু, আমি আপনার দর্শন লালসায় আপনার দরজায় পৌঁছলাম, আপনার ভজন করব। আমি আমার প্রশ্নের জবাব পেয়েছি। আপনার ঠাকুরকে প্রশ্ন করেছিলাম, আরাধনানাং সর্বেষাং বিষ্ণুর আরাধনা পরং।
তিনি আমাকে প্রশ্নের জবাব দিয়েছেন, বিষ্ণুর আরাধনাই পরম, আমি আপনার দরজায় চলে এসেছি। বলে, ভুল করেছ পার্বতী, আমার প্রতিটা মন্ত্রের দুটি চরণ থাকে, প্রশ্ন করেছ ঠিক, সে জবাবও দিচ্ছিল ঠিক, কিন্তু একটি চরণ তুমি শ্রবণ করেছ, আরেকটি চরণ শ্রবণ করনি। যদি দ্বিতীয় চরণটি শ্রবণ করতে তাহলে কষ্ট করে তুমি আমার দরজায় আসতে হতো না, আমি তোমাকে দর্শন দেওয়ার জন্য তোমার দরজায় পৌঁছে দিতাম। বলে তবে সেটা কি? বলে তুমি ভুল করেছ, যাও প্রশ্নের জবাব আবার ঠাকুরের কাছে নাও, দ্বিতীয় পদটি কি? তখন শিব ঠাকুর কাছে এসে বললেন, তুমি আমাকে বঞ্চনা করলে, আমি প্রশ্ন করেছি, আমার জবাব যথাযথ দিলে না কেন? তখন বললেন, দেখো দেবী, আমি প্রথম চরণটি বর্ণনা করার সঙ্গে সঙ্গে তুমি আকুলিত বেকুলিত হয়ে চলছ একদম পবন বেগে। কেউ যদি আমার প্রভুর আরাধনা করতে যায় সেখানে আদৌ বাধা সৃষ্টি করা উচিত। তুমি তো দ্বিতীয় চরণটি শ্রবণ করার সুযোগ, তোমাকে বর্ণনা করার সুযোগ তুমি আমাকে দাওনি। যদি দিতে অবশ্যই আমি বর্ণনা করতাম। তাহলে সেই চরণটি কি বলো? বললেন, আরাধনানাং সর্বেষাং বিষ্ণুর আরাধনা পরাং তস্মাৎ পরতরং দেবী তদীয়ানাং সমার্চনম। সবচেয়ে শ্রেষ্ঠ আরাধনা হলেন ভগবত ভক্তের, যেই ভক্ত পূজিলে অচিন্ত কৃষ্ণ পাই। এই জন্য দেখুন, সেই ইঞ্জিনিয়ার জগতে কাউকে ভগবানের আরাধনা করাবেন না, সবকে দেবীর উপাসনা করাবেন, এই তার অভিপ্রায় ছিলেন। তো গুরুপাদ্ম যখন যেতেন ওই দোকানের সামনে দিয়ে, গুরুপাদ্ম দেখতে অতীব সুন্দর, মাথায় পাগড়ি বান্ধা ছিলেন, অপূর্ব দেখতে সুন্দর, ছুটে এসে দণ্ডবত প্রণাম করতেন। করে গুরু মহারাজকে নিয়ে বসে দোকানে অনেক প্রশ্ন উত্তর করতে করতে তিনি তার মাকে শ্রেষ্ঠ করতেন। আর আমার গুরুপাদ্ম শ্রী ভগবান আরাধ্য ভগবান ব্রজ শতনয় তদ্ধাম বৃন্দাবন রম্যা কাচিত উপাসনা ব্রজবুধ বর্গন যা কল্পিতা, সেই শ্লোকের ব্যাখ্যা করে তিনি নন্দনন্দন শ্রীকৃষ্ণই যে একমাত্র জগতে আরাধ্য, ভগবান যে একমাত্র আরাধ্য, তিনি বর্ণনা করতেন। তিনি কোনো কথা শুনতেন না। পরে কোনো কথাই প্রতিদিন একই আলোচনা হতো। গুরুপাদ্ম তখন খুব তার প্রতি খুব বিরক্তি এসে গেলেন, যে কোনো উপদেশ গ্রহণ করবে না, তাকে উপদেশ করার শাস্ত্রের বর্ণনা নিষেধ করেছেন। ঠিক আছে, আমি আর তার দোকানের সামনে দিয়ে আসবো। গুরুপাদ্মা আর তার দোকানের সামনে দিয়ে আসেন না, আর সে তো অপেক্ষায় থাকেন গুরুপাদ্মা আসবেন। তার কিন্তু ভালো লাগছে মনে মনে, বাহ্যিক সে স্বীকার করছেন না, কিন্তু অন্তর তার গেঁথে আছেন গুরু মহারাজের কথা। না আসলে সে চঞ্চল হয়ে পড়তেন, স্বামীজি আর আসতেন না, কি ব্যাপার, আমার কি অপরাধ হয়ে গেল তার চরণে। বহুদিন যাবত অপেক্ষা করছেন আর গুরু মহারাজ আসতেন না। হঠাৎ দেখেন আবার সমুদ্রে পারে যেতে যেতে সেই যে ইঞ্জিনিয়ার সমস্ত খাদ্যের নাম মায়ের নাম দিয়ে জগতের সমস্ত জীবকে তিনি মায়ের ভক্ত গড়িয়ে তুলবেন, মায়ের নাম করাবেন, মায়ের কথা প্রচার করাবেন। সেই ইঞ্জিনিয়ার কি করেছেন? তার একজন আত্মীয় মৃত্যুবরণ করেছেন। সেই আত্মীয়কে কি করেছেন? খাটের মধ্যে বেঁধেছেন, বেঁধে কান্দে করে নিয়ে যাচ্ছেন। তার কোমরে একটি গামছা বাঁধা আর মাথায় একটি গামছা বাঁধা, বেঁধে তিনি কি করেন? আজকে আর মায়ের নাম করছেন না, মরাটাকে কান্দে করে নিয়ে বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল। আমরা সমস্ত দেহের ধর্ম, মনের ধর্ম, পুত্রের ধর্ম, যেই কথা আমাদের পূজ্যপাদ সম্বিদানন্দ মহারাজ এত সুন্দর করে আমাদেরকে জানিয়েছেন, দেহের ধর্ম, মনের ধর্ম, পতিপুত্রের ধর্ম, এইসব নিয়ে আমরা মত্ত থাকি। কিন্তু বলেছেন আমাদের পদকর্তা, আমার গুরুবর্গ কীর্তনে বলেছেন, দেহ গেহ সব মায়ার বৈভব, কেউ যাবে না কারোর সাথে রে, আত্মার সম্বল হরিনাম কেবল, তাহা ভাই সবল হরি। এই জন্য আত্মধর্ম, জীবের পরম চরম ধর্ম হইল এই স্বরূপের ধর্ম। স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি। আমরা শৃণ্বন্তি বিশ্ব অমৃতস্য পুত্রা, অমৃতের দাস আমরা। তো অমৃতকে আমরা সন্ধান পাই না, এই অমৃতের সন্ধান দেবেন কে? গুরুপাদ্ম। এই জন্য আমার গুরুপাদ্ম রেঙ্গুনে প্রচারে যেয়ে তিনি প্রবন্ধতে লিখেছিলেন যে জীবের স্বরূপ হয় গুরুর নিত্য দাস। কৃষ্ণ দাস বলি মায়ারে ভজিনু, আপন স্বরূপ কভু না চিন্তিনু, বিরূপের স্বরূপ ভাবি মোর মন, মায়াতে আকৃষ্ট হয়। যখন সেই ইঞ্জিনিয়ার মরাকে কান্দে নিয়ে বল হরি হরি বল, বল হরি হরি বল দিয়ে যাচ্ছিলেন, গুরুপাদ্ম তখন দেখে দেখে হাসছেন মৃদু মৃদু, আচ্ছা কালই আমি তার দোকানের সামনে দিয়ে যাব, তাকে ধরবো। কি করলেন? পরদিন গুরু মহারাজ তার দোকান দিয়ে যখন আসছেন, আর ইঞ্জিনিয়ার দেখতে পেয়ে ছুটে যেয়ে দণ্ডবত প্রণাম করে বললেন, স্বামীজি, আপনার চরণে আমার কি অপরাধ হয়েছে? কতদিন যাবত আপনি আর দোকানের সামনে দিয়ে আসেন না, কি অপরাধ হয়ে গেল নাকি? তখন গুরু মহারাজ বললেন, দেখুন, আমি খুব দুঃখ পেয়েছি আপনার ব্যবহারে। বলে, কি দুঃখ, এমন কি ব্যবহার করলাম তুমি দুঃখ পেলে? বলে, আমি জানতাম যার যে ইষ্টনিষ্ঠা বজায় থাকে, কেনই দুঃখ পাবেন না বলুন, কেন দুঃখ পাবো না? আপনার সাথে যখন কথোপকথন হতো, আমি বলতাম ভগবান শ্রেষ্ঠ ব্রহ্মাই নিজে বর্ণনা করেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। ব্রহ্মা নিজে স্তবতে সর্বপ্রথম মুখবন্ধনে বর্ণনা করেছেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। আর আপনি মানছেন না, আপনি কে চান?
আমি বলছি ভগবান একমাত্র আরাধ্য, আর আপনি বলছেন দেবী আরাধ্য। দেবীও, দুর্গা দেবীও স্বয়ং ভগবানের সেবা করার জন্য বৃন্দাবনে রয়েছেন। শিব ঠাকুর কৈলাস পরিত্যাগ করে গোপেশ্বর রূপে আছেন ভগবানের সেবা করার জন্য। শুধু তাই নয়, একা নয়, চার দুয়ারেতে চার দ্বারী রূপে রয়েছেন, দ্বারকে রক্ষা করছেন ক্ষেত্রপাল রূপে। দেবী রয়েছেন নীলাচল ক্ষেত্রে, কে? পার্বতী মাতা স্বয়ং বিমলা রূপে, ক্ষেত্রপাল রূপে তিনি ক্ষেত্রকে রক্ষা করে চলছেন, তারাও ভগবানের সেবা করেন। আর আপনি ভগবানকে মানছেন না, আপনি দেবীকে শ্রেষ্ঠ করছেন। তখন বললেন, দুঃখ পাওয়ার কারণটা? বলে, সেদিন যে আপনি মরাটাকে কান্দে করে নিয়ে যাচ্ছিলেন, তখন তো ওই মা বল, এই বল সেই বল বললেন না। আপনি তখন দেখলাম খুব উচ্চ কণ্ঠে বল হরি হরি বল, বল হরি হরি বল, দুর্গা বল, কালী বল বলতে পারতেন, চণ্ডী বল বলতে পারতেন, তা না বলে আপনি বলো হরি হরি বল, বলো হরি হরি বল বলে চিৎকার করতে থাকলেন। তো এই আপনার যে এত নিষ্ঠা দেবীর প্রতি কোথায় আপনার বজায় থাকলো? তাহলে দেখুন এখন কি হরি ভজন করতে হবে কিনা প্রতিটা জীবের। শৃণ্বন্তি বিশ্ব অমৃত পুত্রা, আমরা অমৃতের সেবা করার জন্যই এই দেহটা লাভ করেছি। আমাদের সনাতন প্রভু জানিয়েছেন যে ভগবান নিজের মতো তৈরি করেছেন, ভগবান নিজে ভক্ত ভাব অঙ্গীকার করে তার ভক্তিযোগ শিক্ষা দেওয়ার জন্য কিভাবে ভগবানের সেবা করতে হবে, এই জন্য তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়া জাল ছুটে পায় জীব শ্রীকৃষ্ণ চরণ। সুধী ভক্তমণ্ডলী, অধিক রাত্র হয়েছে, এই জন্য তখন কি করলেন সেই ইঞ্জিনিয়ার এসে গুরু মহারাজের পায়ে পড়ে বললেন, সত্যিই বলছ, আজ থেকে আমি স্বীকার করলাম যে ভগবান সর্বারাধ্য। সেই ইঞ্জিনিয়ার পরবর্তীকালে শ্রীল প্রভুপাদের চরণ আশ্রয় গ্রহণ করেছিলেন, দিয়ে হরিভজন করেছিলেন। তাই দেখুন, এই জন্য আমাদের আরাধ্য ভগবান হইলেন ভগবান অনাদির আদি গোবিন্দ ব্রজনন্দন শ্রীকৃষ্ণ। আমাদের ভগবানকে আরাধনা করতে হবে। আমরা স্বর্গসুখ লাভ করলাম। আমার গুরুপান বলতেন, চাই না যে মোক্ষ আমি এমন কি বৈকুণ্ঠ ভূমি, যথা আছে মুক্তি চতুষ্টয়, কেবল প্রার্থনা মোর গোপাল মূরতি তোর যেন হৃদি প্রকাশিত হয়। এই জন্য ভগবানের আরাধনা করে আমাদের ভগবানের পাদ্ম লাভ করতে হবে। দেহ দেহ গেহ সব মায়ার বৈভব, কেউ সঙ্গে যাবে না, দেহটাও সঙ্গে যাবে না, পরে থাকবে। আত্মা কেবল সঙ্গের সাথী হবে, আর হরিনাম সঙ্গের সাথী। আত্মার সম্বল হরিনাম কেবল। এই জন্য আমাদেরকে ভগবানের সেবা করতে হবে। এই জন্য আজকে দেখুন কত সুবর্ণ সুযোগ দান করলেন আজকে আমাদের সনাতন প্রভু। দেখুন কোন কি বলেছেন, শাস্ত্র আরো বর্ণনা করেছেন, যেই দেশে যেই কুলে কোন বৈষ্ণব অবতরে তার প্রভাবেতে সহস্র কোটি যোজন উদ্ধার লাভ হয়। আপনারা কত সৌভাগ্যবান, আপনাদের এই গ্রামেতে এরকম একটি সুপণ্ডিত জন্মগ্রহণ করেছে। তার প্রচেষ্টা কি আপনাদের কাছে আসার, এই করার, আমরা যাতে চিরজীবন আমরা যাবৎ জননম তাবৎ মরণম তাবৎ জননী জঠরসেবন না করতে পারি, এই থেকে নিস্তার লাভ করে যাতে আমরা অমৃতের পাদভূমি পৌঁছাতে পারি। ন তদ্বাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরম। দেবদেবীর আরাধনা কি করে কি করবেন? আমার অভিন্ন গুরুপাদ্ম শ্রীল ভক্তি দয়িত দেব গোস্বামী মহারাজ, তিনি বৃন্দাবনে ভজন কুটিরে ভজন করতেন। তিনি একটি সুন্দর করে তার সুরম্য ভজনের স্থান তৈরি করে তিনি ভজন করতেন। তার পূর্বে তিনি গিয়েছিলেন চার ধামে। যেতে যেতে তখন তিনি দেবপ্রয়াগে যখন গিয়েছিলেন, তিনি চিন্তা করলেন এটা দেবতার স্থান, দেবতার স্থানে এসেছি। তাহলে দেখুন ভক্তের, আপনারা শুনেছেন এই যে আমরা অষ্টসিদ্ধি এসব লাভ করে কি করবো, যোগ সাধনা করে কি করবো, মহারাজের শ্রীমুখ থেকে শুনেছেন। মহারাজ সেখানে যে দেবপ্রয়াগে যে বললেন, আমি এসেছি দেবতার স্থানে, এখানে আমাকে দেবতার দর্শন লাভ করতে হবে। মহারাজ ওইখানে বসে সাধনা করতে থাকলেন। সাধনা নয় মহারাজ, যদি আমি দেবতার দর্শন না পাই, তিনি কি করলেন, অন্বেষণ ব্রত আরম্ভ করলেন। দেবতা এসে তাকে দর্শন দিতে বাধ্য। দর্শন দিয়ে বললেন, হে মহাত্মন, আপনি বৃন্দাবনে আরাধ্য ভগবান ব্রজনন্দন করুণাময়ী বিশ্বনন্দন শ্রীমতী রাধা ঠাকুরের আরাধনা করেন, আপনি এখানে অন্বেষণ ব্রত করছেন, আমাদের কষ্ট হচ্ছে, আমরা থাকতে পারছি না। আপনি পরম শুদ্ধ ভক্ত, শুদ্ধ ভক্তি পঞ্চপুরুষার্থ কৃষ্ণ প্রেম আপনার সাধন করছেন, আপনি এখানে এসে উপবাস অন্বেষণ করছেন দেবতার দর্শনের জন্য, আমরা শান্তি পাচ্ছি না, সেখানে থেকে আসতে বাধ্য দেবতার দর্শন দেওয়ার জন্য। তাহলে কি করবেন? দেবদেবীর আরাধনা করে লাভটা কি হবে, ফায়দা কি হবে? দেবতা এসে বলছেন, আপনারা আমার প্রভুর আরাধনা করছেন, আপনি আমার প্রভুর আরাধনা করছেন, আমরাও যার আরাধনা করি, একলা কৃষ্ণ কৃষ্ণ, আর সব ভৃত্য, যৈছে না যে তৈছে করে নিত্য। দেবতারও আসতে বাধ্য কার কাছে? বৈষ্ণবের কাছে। তাহলে শুদ্ধ বৈষ্ণবের কত পাওয়ার। এই জন্য এই শুদ্ধ ভক্তি আমার ভক্তিবিনোদ ঠাকুর জানিয়েছেন, শুদ্ধ ভক্ত চরণের রেণু ভজন অনুকূল, ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার। একমাত্র ভক্তের সেবার দ্বারাই শুদ্ধ ভক্তি লাভ হবে, পরম সিদ্ধি লাভ হবে। আর যা যজ্ঞ কর্ম যোগ যা কিছু করেন সব ধূলিসাৎ। সুধী ভক্ত মণ্ডলী, খুব অপূর্ব আমার সনাতন প্রভু এই ব্যবস্থা করেছেন, যার জন্য আপনারা সুবর্ণ সুযোগ লাভ করেছেন। দেখুন, পূর্বেই আপনারা শ্রবণ করেছেন, মহাপ্রভু নির্দেশ করেছেন, যাও ভাগবত পর বৈষ্ণবের স্থানে একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে। চৈতন্যের ভক্তগণের নিত্য কর সঙ্গ, তাহাতে বুঝিবে সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ। আবার বেদব্যাস তিনি ভাগবতম রচনা করতে যে সর্বপ্রথম মুখবন্ধনে তিনি বলেছেন, নিগম কল্পতরু গলিতম ফলম শুকমুখাদমৃত দ্রব সংযুতম পিবতম ভাগবতম রসমালয়ম মুহুরুহু রসিকা ভুবি ভাবুকা। বুঝিবে রসিক ভক্ত, না বুঝিবে মূঢ়। এই জন্য সেরকম ভক্ত হওয়ার দরকার। তাই আপনাদেরকে সেই সুবর্ণ সুযোগ আমাদের পরম পূজ্যপাদ সনাতন প্রভু দিয়েছেন, আর আমরাও তার কৃপায় আমরাও সুবর্ণ সুযোগ পেয়েছি। আপনারা পূর্বেই শ্রবণ করেছেন, আমাদের পূজ্যপাদ সম্বিদানন্দ মহারাজ বর্ণনা করেছিলেন যে যে ভজে সে বড় অভক্তিহীন ছাড়, শ্রীকৃষ্ণ ভজনের নাহি জাতি কুলাদি বিচার। তাই আজকে আপনাদের দর্শন পেয়ে আমাদের পরম সৌভাগ্য। আর আমি প্রসঙ্গ বর্ধিত না করে বলার মধ্যে আমার ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা নিজ গুণে ক্ষমার চোখে আমাকে দেখবেন, আমাকে আশীর্বাদ করবেন, যাতে মৃত্যুর আগ পর্যন্ত যেন গুরু বৈষ্ণবের মহিমা কীর্তন করে জগৎ থেকে বিদায় নিতে পারি। এই জিয়ায় যেন আর অন্য কোনো কথা স্মরিত না হয়, শুধু গুরু বৈষ্ণবের গুণমহিমা যাতে কীর্তন করতে পারি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ।